নবী আমার রহমাতুল লিল আলামিন চক্ষু মোবারকের পানি মোবারক ছেড়ে ছেড়ে সেজদা মোবারকে কান্দে, মালিক আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, কবরে আমার উম্মত গুলার সুয়াল ও জবাবের ব্যবস্থাটা সহজ করে দিয়েন, আল্লাহ গো সহজ করে দিয়েন।
আমার গুলার দিয়ে সহজ।
আমার রব্বুল ইজ্জাত বলেন, হাবিব নবী গো অনেকক্ষণ ধরে কান্না করতেছেন, এবার বলেন আপনার উম্মতের জন্য কি দিলে আপনি খুশি হবেন?
নবী আপনি
আমার নবী কয়, আল্লাহ কবরের ফিতনা থেকে আমার উম্মতকে হেফাজত করা চাই।
চাই।
আল্লাহ বলেন, কিভাবে হেফাজত করলে আপনি খুশি হবেন বলেন?
খুশি।
আমার নবী বলেন, আল্লাহ কবরের সুয়াল জবাব বন্ধ করে দেন এমন কথা আমি নবী আপনার দরবারে এমন আরজি করব না, এমন কথা বলবো না।
নবী বলেন, আল্লাহ সুয়াল
তবে আমার একটা দাবি হলো, আমার উম্মতকে যখন মার রাব্বুকা জিজ্ঞাসা করবে ফেরেশতারা, আমার উম্মত যদি জবাব দিতে না পারে আমার উম্মতকে আপনি ছেড়ে দিয়েন।
আমার একটা দাবি হলো, জিজ্ঞেস করবে তারা,
আমার রব্বুল ইজ্জাত বলেন, হুজুর আমি ছেড়ে দিব।
ছেড়ে দিব।
জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন প্রকারের শর্ত ছাড়া। আল্লাহ বলেন নাই হুজুর আপনি 500 রাকাত নামাজ পড়বেন, আপনার উম্মতের প্রথম প্রশ্ন ছাইরা দিব। আল্লাহ বলেন নাই মুসা নবীর মতো 40 দিন রোজা রাখবেন, তারপর আপনার উম্মতের এই ফয়সালা আমি মেনে নিব।
আমি মেনে নিব।
কিন্তু না না না, আল্লাহ বলেন হুজুর আপনি আমার হাবিবুল্লাহ, আপনি বলেছেন তাতেই যথেষ্ট।
না না, আল্লাহ বলেছে সেই যথেষ্ট।
নবী গো, ও দয়াল নবীজি, আপনার উম্মতের প্রথম প্রশ্নের জবাব যদি দিতে না পারে আমি আল্লাহ গ্রেফতার করব না আপনি নবীর খাতিরে।
নবী গো, দয়াল নবীজি, নবীর খাতিরে
হুজুর তারপর বলেন কি করতে হবে? আমার নবী বলেন, আল্লাহ দ্বিতীয় নম্বর প্রশ্ন ওয়ামা দিনুকা যখন আসবে, আমার উম্মত জবাব দিতে না পারলে তারে পাকড়াও করিয়েন না। আমার আল্লাহ কয়, হুজুর প্রথমবারও ছেড়ে দিলাম, দ্বিতীয়বারও ছেড়ে দিলাম, কিন্তু তৃতীয়বার কি করব?
তৃতীয়বার
আমার নবী কয়, আল্লাহ মা কুনতা তাকুনু ফি হাক্কি হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, আমার উম্মতের জন্য এই প্রশ্ন রাখিয়েন, মুনাফিকের জন্য এই প্রশ্ন রাখিয়েন, কাফের বেঈমানের জন্য প্রশ্ন রাখিয়েন, ওমান নবিয়ুকা, তোমার নবীকে, তোমার নবীকে।
তোমার নবীকে
আমার রব্বুল ইজ্জাত বলেন, হুজুর 3 নাম্বার প্রশ্নের উত্তর যদি আপনার কোনো উম্মত দিতে না পারে কি অবস্থা হবে গো?
প্রশ্নের উত্তর যদি
আমার নবী বলেন, আল্লাহ আমার উম্মতের যখন 3 নাম্বার প্রশ্নটা করা হবে, আমি নবীর দাবি হলো আমি তখন আমার উম্মতের সামনে থাকতে চাই। আল্লাহ কয়, হুজুর কবরের ভিতরে আপনি সামনে কেন থাকতে চান? আমার নবী কয়, আল্লাহ দয়া করে মঞ্জুর করেন, আমি আমার উম্মতের ইন্তেকালের পরে তার কবরে তার সামনে থাকতে চাই। আল্লাহ কয়, হুজুর মঞ্জুর করলাম, কিন্তু আপনি যদি থাকেন কি লাভ হবে? আমার নবী কয়, আল্লাহ যেটা আমার উম্মত ঈমান নিয়ে কবরে এসেছে, কিন্তু কবরের ফিতনায় পাকড়াও হয়ে গেছে, কবরের সুয়াল জবাবের প্রশ্নের জবাব দিতে যায় হিত এলোমেলো হয়ে গেছে। প্রথম প্রশ্নের উত্তর দিতে পারে নাই, দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারে নাই। যদি ওই বান্দার ঈমান থাকে, এ আমার ইমানদার উম্মতের 3 নাম্বার প্রশ্নটা যখন করা হবে, আমার উম্মত জবাব দেওয়ার সময় যদি কোন রকম আমতা আমতা করে, আমি নবী কইয়া দিমু এটা আমার উম্মত।
সুবহানাল্লাহ।
আল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুভেচ্ছা স্বাগত।
নবী মদিনা শরীফে যদি হইতো আমার বাড়ি, মদিনা শরীফে যদি হইতো আমার বাড়ি, সকাল বিকাল রোজায় গিয়ে আসতাম জিয়ারত করি, সকাল বিকাল রোজায় গিয়ে আসতাম জিয়ারত করি। নবী তোমায় সালাম দিতাম গো, রোজা খান চুমিতাম গো, তোমায় সালাম দিতাম গো, রোজা খান চুমিতাম গো, তোমার রোজা চুমে চুমে মনের স্বাদ মিটাইতাম গো। ও দয়াল নবী গো, কেমনে তোমায় পাবো গো, মায়ার নবী গো, কেমনে তোমায় পাবো গো। স্বপ্নে এসে দাও না দেখা, বলে দাও কোন পথে চলিব গো। আল্লাহ, নরসিংদীবাসী, রায়পুরাবাসী, প্রত্যেকটা নবীর উম্মতকে যারা এই মুহূর্তে নবীর মায়ায় দু চোখের পানি ছেড়ে দিছে, নবীর মায়ায় যারা দুই চোখের পানি ছেড়ে দিছে, মালিক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, রব্বুল ইজ্জাতের দেওয়া ক্ষমতায় আপনি মদিনা মুনাওয়ারা থেকে উম্মতের হাল দেখেন। হুজুর, হে রায়পুরা নরসিংদীর দিকে মায়ার নজর দিয়ে দেখেন গো নবীজি, আপনার কতগুলো গুনাহগার উম্মত আপনার মায়ায় চোখের পানি ছেড়ে দিছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে আপনার উম্মত হিসেবে কবুল করে নেন। আমরা গুনাহগার, কিন্তু নবী গো আপনাকে বড় ভালোবাসি। হুজুর, আমাদেরকে আপনার উম্মত হিসেবে কবুল করে নেন। হুজুর, আমাদেরকে হাশরের ময়দানে তাড়াইয়া দিয়েন না। কবরে আমাদেরকে আপনি আপনার উম্মত বলে স্বীকৃতি দিয়ে আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে। ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি আপনি নবীর মহব্বতে চোখের পানি ছেড়ে দিল, যে চোখের পানি ছাড়ার চেষ্টা করলো, পর্দার আড়ালের মা বোনেরা সহ আপনার এই একটা উম্মতকেও আপনার দিদার থেকে মাহরুম করিয়েন না। মক্কার আবু জাহেল আপনাকে দেখলো, কত কাফের বেঈমান আপনাকে দেখলো, উহুদে কাফেররা আপনার দান্দান মোবারক শহীদ করে দিল। আমরা বড় দুর্ভাগা, বড় অভাগা।
আমরা বড় অবাক গো নবীজি, উম্মত হইয়াও দেখতে পারলাম না। হুজুর আমাদেরকে মাহরুম করিয়েন না গো নবীজি, আমাদেরকে আপনার নূরানি দিদার দান করে। আল্লাহ প্রত্যেকটা মানুষকে নূর নবীজির দরবারে হাজির হওয়ার তৌফিক দান করেন। নবীজির রওজা মোবারকের দিকে তাকায়া তাকায়া মনের স্বাদ মিটায়া নবীকে সালাম দেওয়ার তৌফিক দান করে। দেখিয়া মন ভরে না গো নবী, দেখিয়া মন ভরে না, কত সুন্দর সোনার মদিনা, কত সুন্দর সোনার মদিনা। আল্লাহ সোনার মদিনা না দেখায়া কবরে ডাক দিও না। মুসলমানেরা রে, ওই নবী যে নবীকে আল্লাহ না বানাইলে কিচ্ছু বানাইতো না। 7 দিন না খায়া থাকতেন, পেটের ক্ষুধায় পেটের সাথে পাথর বাঁধতেন। যে নবীজি নুরানি বদন মোবারক দেখে কাফের মুসলমান হইয়া যাইত, ওই নবীর পেট মোবারকের সাথে পাথর বাঁধত, ক্ষুধার যন্ত্রণা, জিহ্বা শুকাইয়া গেলে পাথরের টুকরা মুখে ঢুকায়া জিহ্বা মোবারক দিয়া নাড়াচাড়া করত, কিন্তু উম্মতের মায়ায় কান্না এক মুহূর্ত বন্ধ করে নাই। ওই নবী কয়, মালিক, ও আমার আল্লাহ, আমার উম্মত গুলারে মার রব্বুকার প্রশ্নের উত্তর দিতে না পারলে ওয়ামা দিনুকার সুযোগ দিয়েন, ওমা দিনুকার উত্তর দিতে না পারলে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, 3 নম্বর প্রশ্নের সুযোগ দিয়েন। আল্লাহ কয়, হুজুর, প্রথম দুই প্রশ্নের উত্তর যে ব্যক্তি দিতে পারল না, পরের দুই প্রশ্নের উত্তর, পরের লাস্টের প্রশ্নের উত্তর ওই ব্যক্তিরে যদি আমরা সুযোগ দেই, যদি দিতে না পারে কি হবে? আমার নবী কয়, আল্লাহ আমার উম্মত দিতে পারবো কি পারবো না, আমি নবী সেদিকে তাকায়া থাকবো না, আমি আগেই বলে দিব এটা আমার উম্মত।
আল্লাহ, আমি যদি বলি এটা আমার উম্মত, আপনি কি তবুও সাজা দিবেন? রব্বুল আলামিন কয়, নবী গো, ও আমার হাবিবুল্লাহ, দুনিয়া থেকে কোন ব্যক্তি জান্নাতে যাবে, কোন ব্যক্তি জাহান্নামে যাবে, সবার খবর আমি আল্লাহর কাছে আছে। তবু আমি তাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই, তবু আমি তাদেরকে কবরের জীবন পার করাই, তবু আমি তাদের জন্য হাসরের ময়দান সাজাবো। কেন জানেননি গো নবীজি? ইয়া রাব্বাল ইজ্জাত কেন গো? আমার রব্বুল আলামিন বলেন, কারণ হলো আমি আল্লাহ আপনি নবীকে কতটা ভালোবাসি, আপনার প্রতিটা দরখাস্ত আমি রব্বুল ইজ্জাত কতটা গুরুত্বের সাথে কবুল করি। আমি আমার তামাম সৃষ্টিকে দেখাবো। জোরে বলেন আল্লাহু আকবার। আজকে যারা নবীর শান শুনলে চেহারা কালো হয়ে যায়, শোনো, কবরে তোমার হুজুরের মাস্তানি থাকবে না, কিন্তু আমার নবীজি থাকবে। হাসরের ময়দানে কাহার অস্তিত্ব থাকবে না, নফসি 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 চিৎকার করবে। আর আমার নূর নবী রহমাতুল লিল আলামিন একমাত্র উম্মতি ইয়া উম্মতি রব্বি সাল্লিম উম্মতি রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে আমার নবী চিৎকার দিবেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। মুসলমানেরা রে, কখন বুঝবেন আপনার ঈমান নষ্ট হয়ে গেছে? কখন বুঝবেন আপনার কলবে শয়তান একেবারে পাকড়াও করে নিয়েছে? কখন বুঝবেন আপনার কলব শয়তানের বাসা হয়ে গেছে? যখন দেখবেন নবীর শানের খেলাফ যত জঘন্য কথাই বলা হোক না কেন আপনার খারাপ লাগে না, বুঝবেন আপনার ঈমানে ক্যান্সার হইছে, ক্যান্সার হইছে। এটা যদি না শুধরান ভাই, পর্দার আড়ালের মা বোনেরা গো, নবীর সম্মানে আঘাত করে যারা কথা বলে তাদের বক্তব্য শোনার পরেও আপনার দিলে যদি কষ্ট না লাগে, কাজী নজরুল ইসলাম বহু আগে লিখে গেছে, রসুলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রসুলের দুশ্মন। যে ব্যক্তি রসুলের দুশ্মন, এটা বেঈমান, এটা বেঈমানের থেকে জঘন্য মুনাফিক। এই ব্যক্তির ঠিকানা আমার আল্লাহ বলেন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। আবার আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহু আকবার।